আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবর মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো অল্প টাকার গাড়ি, যারা কম বাজেটের গাড়ি খুঁজতেছেন, একেবারে পানির দামে রোটার সহ চাষের গাড়ি খুঁজতেছেন, বাংলাদেশের জনপ্রিয় কোম্পানির মধ্যে ট্যাফে টেপ কোম্পানি, এই কোম্পানির চৌয়ান্ন পঞ্চাশ মহামহান এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়িটা দুই হাজার সতেরো সালের। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। আর যারা ফ্রি বিজ্ঞাপন দিতে চাচ্ছেন ইউটিউবে অথবা ফেসবুকে আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন ফ্রি বিজ্ঞাপন দিতে। আর এই গাড়িটা আছে টাঙ্গাইলে, এই গাড়িটার লোকেশান হচ্ছে টাঙ্গাইল, টাঙ্গাইলে আছে গাড়িটা। আর সম্পূর্ণ গাড়ি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর গাড়িটা বর্তমানে রানিং আছে, রানিং চাষবাস করতেছে, রানিং চাষ করতেছে, চাকার বিট, চাকা চেঞ্জ করা, এখনও প্রায় নব্বই পার্সেন্টের উপর চাকা বিট আছে। আর গাড়িটার ঘন্টার মিটার নষ্ট, ঘন্টার অনেক পুরাতন গাড়ি, সতেরো সালের গাড়ি, ঘন্টার মিটার নষ্ট। রোটারটাও দেখতে পাচ্ছেন, একবারে বর্তমানে ফুল ফ্রেশ আছে, চাষ করতেছে রানিং আর কি, রানিং চাষ করতেছে গাড়িটা। আর গাড়িতে কাজ বলতে শুধু এখনও ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ, এমনটাই জানানো হয়েছে, ইঞ্জিন গিয়ার বক্স আনটাচ। আর আপনার লোকেশনে গিয়ে অবশ্যই দেখে শুনে নেবেন গাড়িটা, লোকেশনে যাবেন দেখে শুনে কাগজপাতি ঠিক আছে কিনা। আর ভিডিওতে তো সব কিছু আমরা সেরকমভাবে তুলে ধরতে পারি না, আপনারা লোকেশনে যাবেন, মালিকের সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, তারপরে যাবেন, গিয়ে দেখে শুনে নেবেন। আর এটার কাজ বলতে শুধু ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো হয়েছে, এমনটাই জানানো হয়েছে মালিক পক্ষ থেকে। আর এটার দাম চাওয়া হচ্ছে, গাড়িটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দামাদামি করার অপশান আছে, দামাদামি করে নিতে পারবেন মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকায় ট্রাক্টর। আর একটা নতুন গাড়ি না কিনে আপনারা সেকেন্ড হ্যান্ড গাড়ি ভালো কন্ডিশনের ভিতরে এরকম গাড়ি কিনে চাষবাস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।